পায়ে হেঁটেই করা যেতে পারে বিশ্ব ভ্রমণ। কোন পথে জানেন? সুদীর্ঘ এই হাঁটা পথের উপর দিয়ে যেতে গেলে আপনাকে পেরোতে হবে তিনটি মহাদেশ। আসলে এই পথ শুধু ভিন্ন ভিন্ন দেশই নয়, সংযুক্ত করেছে আস্ত তিনটি মহাদেশকে। এশিয়া থেকে শুরু হয়ে ইউরোপের কয়েকটি দেশ ঘুরে একেবারে আফ্রিকার কেপটাউনে গিয়ে শেষ হয়েছে এই দীর্ঘ পথ। বিশ্বের দীর্ঘতম হাঁটা পথের রাস্তা রাশিয়ার মাদাগান থেকে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে আসতে পারবেন, যার দূরত্ব 22,387 কিলোমিটার। এই পথে হেঁটে যেতে গেলে বিমান, ট্রেন, বাস কোনো যানবাহনই আপনাকে উঠতে হবে না। প্রতিদিন যদি 8 ঘন্টা করে হাঁটেন তবে 587 দিন আর 194 দিন সময় লাগবে যদি কোনো বিরতি ছাড়া হেঁটে চলেন। তিনটি মহাদেশের মধ্যে দিয়ে যাওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন আবহাওয়া, জলবায়ু ও ভৌগোলিক পরিবেশের সাক্ষী হতে হবে। এই পথের দুদিকে পড়বে প্রকৃতির অপার সৌন্দর্য, যা আপনাকে মুগ্ধ করবে। তেমনই প্রতি পদে হতে হবে বাধার সম্মুখীন। যেমন রাশিয়ার মাদাগান শহরের কথা গেলে এই পথ পুরোটাই বরফে ঢাকা। আবার আফ্রিকা পা দিলেই শুরু হবে ঘন অরণ্য এবং তৃণভূমি। আফ্রিকার এই অঞ্চল যতটাই সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর, কারণ রয়েছে হিংস্র বন্যপ্রাণীদের উপস্থিতি।